দূর সাই, বাথরুমে তার দিয়েছেন নাই, হেই আবার এ ফেলে দেখা নাকি?
আরে আমি দেখতেছি যে আমি কত বড় জানোয়ার।
আপনি তো আসলে একটা জানোয়ার।
জানোয়ার বলবে না তো কি বলবে? যে খেলে আর কি কয়, আর যে পাদে আর আসে ডাকে প্যাক প্যাক, আর যে জানু
খেলোয়াড়, পাদনি, আসেটাকে প্যাক প্যাক, হে জানোয়ার।
তা আমি তো জানোয়ারই হই।
হ্যাঁ, সব বাদ দেন, এই দুধের চাকনা দিয়ে এরম এরম হতে লাগছেন, একটা লোকও তো আপনাদের আসে না।
আমি এই ছাকনা দিয়ে ভবিষ্যৎবাণী করতেছি যে আজকে লোক একটা আসলো আসতে পারে, আবার নাও আসতে পারে, বুঝছিস?
দূর সাই, এইসব আবার কি কইতাছেন? না আসলে ব্যবসা হবে কেমন?
আমি এই দুধ ছাকনা দিয়ে দেখতেছি আমার হাতে রইয়া তোর ভবিষ্যৎটাই অন্ধকার।
আমি তো জানি আপনার সাথে থাকলেই আমার ভবিষ্যৎ এমনি অন্ধকার।
এ এখন তোর কেউ আসে না কে? আমি যে বড় মাপের লাল বাবা এত কেউ জানেই না, তুই এলাকার বাসী কস নাই?
দূর সাই, লাল বাবা না আবার সাইর বাবা।
বাবা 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 নমস্কার, আমার হাতটা একটু দেখা দেন দি।
দেখছোস আমি এটাই বলছি না যে একটা লোক আসবে, এই যে আইছে, দেখছোস আমার কি জ্ঞান।
দূর ছাতা, আপনি এখানেই বললেন যে আসতে পারে না আসতে পারে লোক, আর না আইসে তো এখানে আইসে না।
তুমি গোসল করার সময় শরীরে পানি ঢালো, আর পেশাব করার সময় প্যান্টের চেন খুলো, আর রাতে ঘুমানোর আগে চোখ বুজে থাও। তোমার দুইটা কান আছে, দুইটা আছে চোখ, দুইটা পা আছে, আর একটা ঠোঁট আছে, আর দাঁত আছে, ওই যে মুরগি টুরগি সব চাবাই খাও।
বাবা আপনি যা খুঁজছেন সবই তুমি লেগেছে। জয় লাল বাবার জয়, জয় লাল বাবার জয়, হক মৌলা।
বর্ষ সব লাল বাবার ইচ্ছে।
দূর ছাতা, এই বলদা বলদা যে কোহান তা আসে, এই সবের তো দুইটা হাত থাকে, দুইটা পাও থাকে, দুইটা ঘুমানোর সময় ঘুমাই থাকে, অন্ধকার থাকে, খাওয়ার সময় পেট ভরে যায়। লাল বাবা, আপনি তো অন্তত ভালো মাসের পালায় পড়েন নাই, ভালো মাসের পালায় পড়লে চামচুম সব উড়াবেনি।
এ তুই চুপ করে থাক, আমি কিন্তু টাকা অর্ধেক দেবো না।
দূর ছাতা, এই এই সেখনই তো আমার টাকা দিকে না, এই বিশ টাকা দেবেন কবে তাই কন।
সর্বনাশ লাল বাবা, আপনি তো বিশাল বড় জানোয়ার।
হক মাওলা, হক মাওলা।
আরে মেয়া থামেন, হক মাওলা হক মাওলা ধরতে নাকছেন, আপনি দুই মাসের হক মাইরে খান।
বর্ষ শুভ, বেশি তেরি বেরি করো না, নাহলে তোমাকে ভস্ম করে দেবো।
দূর ছাতা, আপনি আমার কি বর্ষ করবেন? আমি তো নিজেই এক বর্ষ।
এ তুই থাম। শোনো বর্ষ, তুমি শোনো, আমি গণনা করি ভক্তরা যা খুশি হয়ে দেয় আমি তাই নেই, কিন্তু তুমি এক লাখ টাকার নিচে দিতে পারবে না।
লাল বাবা আমি বেশি গরুর দুধ, আমি এক লাখ টাকা পাবো কোন? আমি দুধ বেশি তোরে টাকা জমাইছি, এ দি ভাবছি আমি পাসপোর্ট করবো, বিদেশ যাবো। হ্যাঁ যদি হ্যাঁ আপনার দিদি তো আমার থাকবে কি?
হক মাওলা বর্ষ, আমি তোর অনেক ঘোর বিপদ দেখতেছি। তোর গরু আছে একটা, তোর গরুটা রাতের আধারে চুরি হয়ে যেতে পারে, আমার লোকই চুরি করবে। তোর গরুর দুধ দিয়ে খাবো পান্তা ভাত, সাথে তোর বউ আড়াই যেতে পারে। সেই জন্য বলছি এক লাখ টাকা নিয়ে, নাহলে ঘোর বিপদ। জয় ভরব।
জয় লাল বাবা।
আমি এখানে যে ঠানতে নাকছি, আমার গরুটা বেশি ঠানতে নাকছি, দেই শূন্য মেয়ের পাই নাকি গরুটা বেশি আসি।
তথাস্তু বৎস।
আরে মেয়া, আপনি তো বাট পার, এই দুধ সেকনি দিয়ে এরকম কইরে এক লাখ টাকা নিয়ে যাবেন এই ভাবছেন? আমি আপনার সাথে থাকলে মনে হয় আমার ঘর বাড়ি ছাড়া লাগবে।
এই কহেন তাইলি?
ওই সামনে বাঁশ জোরতলা এক লাল জানোয়ার বাবা আইছে, যা হয় হ্যাঁ এই কই দেয়, আর দেখে সবকিছু কই দেয়। আমি এখানে যাই গরু বেশি এক লাখ টাকা বের দিয়েছি।
দাঁড়া, আমি একবার ওই বন্ড সাধুরে পাই, ওই বন্ড সাধুর বন্ড আমি আমি ছুড়াই দেবো এইবার যাই আই.
আপনি যদি ভালোবাসার পাল্লায় পড়েন তাহলে তো আপনার ছাড়বেন আরে।
বাবা নমস্কার, আমার আটটা একটু দেখেন দি।
এ আইসে আবার আধে আইতে।
তোমার বাইশটা আঙ্গুল আছে, চুল আছে খাড়া খাড়া, দাড়ি কেবল দুই সাইডে দাঁড়াইছে। তুমি একটা হাফ প্যান্ট পরাইছো আর একটা হাফ হাতা গেঞ্জি পরাইছো, তোমার মুখে অনেক হাসি।
সাধু বাবা আগে ওই সব বাদ দেন, আগে আমার বিয়ে কবে এটা কন আর দেখে।
এই যে আইসে আর এক বলদ, এই বলদ বলতে আসে কন্তা এর তাই আবার এক লাখ নিবি। আমার ভিড়ে বেড়ি সাইডে আজকে যাইতে হবে মনে হয়।
খাইছে রে, বিয়ের কথা কয়, আমি তোমার বিয়ের বিষয়ে কিছু জানি না, উল্টা পাল্টা কই দিয়ে টইয়ে যায়। মানে কি যে হই ভুলভাল কই দিয়ে টয় নাকি। তোমার সামনে একটা সুন্দর মেয়ের সাথে বিয়ে আছে, কিন্তু অনেক বাধা ক্রম আছে, একটা যোগ্য করা লাগবে, সেই যোগ্যটা করলেই তোমার বিয়ে হবে, কিন্তু তোমাকে সেই যোগ্যটা করতে লাখ তিনে টাকা লাগতে পারে।
বাবা তুমি কি কও, আমার চার বছর আগে বিয়ে গেছে, তোমার নাহলে ডাঙ্গর দূরে চল আছে, হ্যাঁ আগে বিয়ে দেবো, এখন তুমি আমার কি কও আবার?
হ সঠিক, তুমি একটা মেয়ে মানুষকে বিয়ে করছো।
বাবা ছেলে মানুষ তো মেয়ে মাসের বিয়ে করে, আপনি এখন এই বন্ডামি বাদ দিয়া মেয়েদের আতুর দেখেন।
খাইছি এতদিন বন্ডামি সাধু হইরে কত মাসে যে টাকা মাইরে খাইছি, এখন একটা ভালো মাসের পালায় পারছি। আমি তাড়াতাড়ি বাগিয়ে আমার সিকনি সুকনি নিয়ে দে, সিকনি দে, আমার সিকনি এখনই দিবি, দে দে সিকনি।
বসো, শান্ত হও, তোমার বিশ টাকা এখনই দিতেছি, আমার সেকনিটা দাও। এই বিশ টাকা যখন নেবা তার আগে আমি তোমার সম্পর্কে কিছু বলি, ভবিষ্যৎবাণী কইরা শেষবারের মতো। দাঁড়াও, আমি তোমার হাত দেখে দেখছি যে তুমি এই ডায়লগটা শিখছো, সামনে এসএসসি পরীক্ষা হইছে, একটা লোকে দে খাতা দে খাতা বইলা খাতা নেছে, সেই ডায়লগটা তুমি বলতেছো।
আপনি থামেনই না, আমার রাত তো হয়েছে, আপনি কার হাত দিয়ে কইতে যাচ্ছেন?
আর যাই হাত দেখি না দেখি তোমার ভবিষ্যৎবাণী বলে দিছি, তুমি কার ডায়লগ চুরি করছো, তুমি একটা চোর।
সাধু বাবা তোমার এই বন্ডামি বাদ দাও, তুমি সাধু মানুষ, তোমার কোলে আমি মারবো, ওই সুসা মাইরে আমি হাতে গন্ধ মারতে চাই না, থাপড় করলে কোন সময় দুই সাইডে খাই বসবা ঠিক নেই, বন্ডামি বাদ দিয়ে বাড়ি যাও।
দূর, আমার চেক নেও লাগবে না, টাকাও লাগবে না, আমি তাকে যাই মাইর খাওয়ার আগে। আপনি এর আগে এক লাখ লাখ থেকে বন্ধ কিনে করেন।